এই কোয়ানে কি করতে হয় তুই বুঝিস? এ বোকাচোদা, এ কতদূর লেখাপড়া করেছিস?
এরপরে আবার রাত্রে 4টার সময় আছে থাইল্যান্ড, ওইখান থেকে কালকে আবার যেতে হবে সাতক্ষীরায়। জোরে কোন ঠিক কিনা? থাকেন আপনারা, আমি গেলাম।
হুজুর বসেন বসেন বসেন, আরে হুজুর বসেন। এই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা।
এই ক্যামেরা বন্ধ করবা না, এই ফুটেজ বেশি করে কাটবা, এটা বেশি করে ভাইরাল করে দেবা, ক্যামেরা বন্ধ করবা না। থামেন আপনারা, থামেন। এই বন্ধুরা আমার, আপনাদের এখানে বেশি সময় দেওয়ার মতন আমার হাতে ঘড়ি নাই। মানে
সম্মানিত হাজেরানে মজলিস, এখন আপনাদের সামনে মূল্যবান ওয়াজ পেশ করবেন খুলনার সেই ভাইরাল চাচা হুজুর জনাব আরাফাত হোসাইন হিলালি। জনাব আরাফাত হোসাইন হিলালি হুজুরকে তার মূল্যবান ওয়াজ পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভাই বোনেরা আমার, আমি আপনাদের মাঝে ওয়াজ করতে এসেছি সেই খুলনা থেকে। ভাই আমার ইদানিং খুবই ব্যস্ততা, আজকে আপনাদের এখানে এসেছি, কালকে যেতে হবে আবার সেই সাতক্ষীরা। আগের দিন ছিল সিলেট, তার আগের দিন ছিল বান্দরবন, তার আগের দিন ছিল কুষ্টিয়া, তার আগের দিন ছিল কোথায় জানি ছিল, তার আগের দিন ছিল হলো মোংলা। মোংলা, যেরকম ঠিক কিনা? সুতরাং আমি আপনাদের এখানে আর বেশি সময় নষ্ট করব না, দুই চারটে কথা কয়েই চলে যাব।
হুজুর, দেশের নেতা কেতা ভরে গেছে, তাকে বিষয়ে আপনি কিছু বলেন।
আচ্ছা বসেন বসেন বসেন। এই ভাই, নেতা খেতার কথা এখন কি কব, আপনারা তো জানেন দেশে এখন বহুত নেতা, পাতি নেতা, ছাতা নেতা, খেতা নেতা, সব নেতা এই দেশটা ভরে গেছে। এখন যদি নেতাকে নিয়ে কথা কতে যাই, আমার আশেপাশে তো কত লোক আছে, তাকেও কিন্তু গায়ে পড়ে যাবে, ঠিক কিনা? এই ভাই, ফেসবুকে দেখলাম এক নেতা করছে, আমি যদি মুইটা দিই তাহলে নাকি এরকম 2-4-5 হাজার লোক বাইসে যায়, এরকম ঠিক কিনা? ভাই আমি যদি এখন সব খুলে কতি যাই, এই এখানে একটা গ্যাঞ্জাম বাইসে যাবে, জোরে কোন ঠিক কিনা?
হুজুর একটা গজল গান।
ভাই আমি তো কোনো গজল পারি না, আমি শুধু একটা গানই পারি। গাবো গাবো? ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়, ঠিক কিনা? জোরে কোন? ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়। আরে আপাই যখন অ্যারেস্ট হইয়া হাতের মধ্যে হ্যান্ডকাপ পইরা, আপাই যখন অ্যারেস্ট হইয়া হাতের মধ্যে হ্যান্ডকাপ পইরা পুলিশের লগে হাইটা যায়, ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়, ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়, জোরে কোন ঠিক কিনা?
এই বন্ধুরা আমার, আপনাদের এখানে বেশি সময় দেওয়ার মতন আমার হাতে ঘড়ি নাই, মানে সময় নাই। এরপরে আমার এইখানে বয়ান শেষ করে আবার যেতে হবে সৌদি আরব, কপিলের ছেলের জন্য সান্ডা আনতে হবে। আপনারা ভালো করে জানেন আমি মাসে 4 জুমা 4 জায়গায় পড়াই। মাসের প্রথম জুমা পড়াতে গিয়ে আমার সৌদি আরব, সৌদি আরবে আমার যে কপিল, তার ছেলের জন্য সান্ডা ধরতে যেতে হবে। এই জন্য এখানে তাড়াতাড়ি ওয়াজ শেষ করে আমি বাড়ি যাব। কথা কোন ঠিক কিনা? এই তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই হুজুর, এই দাঁড়ান, আমার একটা প্রশ্ন আছে। এই যে আপনারা যে এই যে মাদ্রাসায় ইমামতি করেন, মাদ্রাসায় পড়ান, এই যে টাকাটা নেওয়া কি জায়েজ আছে?
জি সভাপতি বলেন। আচ্ছা, আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। সম্মানিত ভাইরা আমার, সভাপতি সাহেব আমাকে প্রশ্ন করেছেন, আমরা এই যে হুজুররা মসজিদে নামাজ পড়াই, মাদ্রাসায় ছাত্রদেরকে পড়াই, এই পড়ায় টাকা নেওয়া জায়েজ আছে কিনা?
এ ভাই, আমার প্রশ্নটা উত্তরটা দেন, আপনি তো উত্তরই দিচ্ছেন না।
আপনি আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন। এ ভাই বোনেরা, কথা কোন ঠিক কিনা? আমি ওনার প্রশ্নের উত্তর না দিয়ে এখান থেকে যাব? কথা কোন ঠিক কিনা?
ওই আমার প্রশ্নের উত্তর দেবেন না আপনি?
আরে ভাই, আমারে তো কথা কথি দেবেন, আপনি যদি তার আগে ভগর ভগর করেন তাহলে আমি প্রশ্নের উত্তর দেবো কেমন?
এ কোয়ানে কি করতে হয় তুই বুঝিস? এ বোকাচোদা, এ কতদূর লেখাপড়া করেছিস?
আরে বাবা, আমি তো আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি তো, আপনি শোনেন। তার আগে যদি আপনি চাইতে ওঠেন তো আমি কি কি করবো বলেন?
এ তোর ল্যাঙ্গুয়েজ কিন্তু ঠিক কর, তোর কিন্তু ল্যাঙ্গুয়েজ ঠিক নেই। এ ঘুষোয় কিন্তু একদম চোখ মুখ নষ্ট করে ফেলবো না বলো।
কারে কি বুঝাবো বলেন, আপনারাই বলেন। আমি কি কাউকে গালি দিয়েছি?
এ তুই কি অনেক কি বলতেছিস? এ বাইরো যা, যা উঠে যা, বাইরো।
বসেন বসেন বসেন, দেখতেছি যে কি হয়েছে। এই ক্যামেরা বন্ধ করো, এই ক্যামেরা বন্ধ করো, বন্ধ করো।
এই ক্যামেরা বন্ধ করবা না, এই ফুটেজ বেশি করে কাটবা, এখানে বেশি করে ভাইরাল করে দেবা, ক্যামেরা বন্ধ করবা না। থামেন আপনারা, থামেন।
এ চুপ করবে মানে? হ্যাঁ, এ কিসে চুপ করবে? হ্যাঁ।